আপনি কি জানেন কোন আয়াতগুলো দানকে পাহাড়সম সওয়াবে পরিণত করে? সূরা আল বাকারার 265 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে তাদের দান হয় উঁচু জমিতে বৃষ্টি পড়ার মতো, অল্প হলেও ফল হয় অনেক। 267 থেকে 271 আয়াতে শিক্ষা দেওয়া হয়েছে হালাল সম্পদ থেকে দান করুন। এই আয়াতগুলো আমাদের শেখায় দান করুন, সুদ থেকে দূরে থাকুন আর আখিরাতের জন্য প্রস্তুতি নিন। আজই এই আয়াতগুলো তিলাওয়াত করুন, জীবন ও আখিরাতের দুটোই সুন্দর হবে ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. ومثل الذين ينفقون أموالهم ابتغاء مرضات الله وتثبيتا من أنفسهم كمثل جنة بربوة أصابها وابل فآتت أكلها ضعفين فإن لم يصبها وابل فطل والله بما تعملون بصير.
যারা আল্লাহর সন্তুষ্টি সাধন ও নিজেদের মনে ইমানের দৃঢ়তা সৃষ্টির উদ্দেশ্যে নিজেদের ধন ব্যয় করে থাকে, তাদের তুলনা সেই বাগানের ন্যায় যা উচ্চভূমিতে অবস্থিত, তাতে মুষলধারা বৃষ্টিপাতের ফলে দ্বিগুণ ফল ধরে। যদি তাতে বৃষ্টিপাত নাও হয় তবে শিশির বিন্দুই যথেষ্ট। তোমরা যা কিছুই করো আল্লাহ তার সমক্ষ দ্রষ্টা।